ফসল উৎপাদনে আগামীর প্রযুক্তি ও কৃষির শিক্ষার্থীদের উদ্ভাবনী চিন্তা, এই নিয়ে অনুষ্ঠিত হল কৃষি যান্ত্রিকীকরণে বারি উদ্ভাবিত কৃষি যন্ত্রপাতির অবদান শীর্ষক সেমিনার। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আয়োজিত এই সেমিনারে অংশগ্রহণ করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অনুষ্ঠানটির মিডিয়া পার্টনার ছিল চ্যানেল 24।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
কৃষির লাক্সই প্রযুক্তি ও উদ্ভাবনী ভাবনা ছড়িয়ে দিতে বৈজ্ঞানিক ধারণা প্রবন্ধক উপস্থাপন করছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। একই সাথে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত কৃষি যন্ত্রপাতির প্রদর্শনী মেলা আয়োজন চলে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে।
আর্লি ব্লাইট ডিজিজটা হওয়ার আগেই ওয়েদারের বিভিন্ন প্যারামিটারের ব্যবহার করে সেই ডিজিজটা হওয়ার আগেই যেন আমাদের যে কৃষক যারা আছেন তারা যেন আর্লি একটা হচ্ছে নোটিফিকেশন পায়।
আমার আইডিয়াটা হচ্ছে আমি একটা রোবট তৈরি করব, যেটা হচ্ছে একই সাথে হচ্ছে ফ্রুট হারভেস্ট করবে আমাদের মৌসুমি ফলগুলো, এবং তার সাথে হচ্ছে গ্রিন হাউজের যে তাপমাত্রা, আর্দ্রতা, আলো এইসব হচ্ছে পর্যবেক্ষণ করবে।
আমাদের পরিবেশের সাথে সামঞ্জস্যপূর্ণ, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি হবে এবং কস্ট ইফেক্টিভ হবে, স্বল্প টাকায় কৃষক তার বাড়িতে এটা করতে পারবে, এরকম একটা প্রযুক্তি আমি চিন্তা করেছি।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্যোগে কৃষি যান্ত্রিকীকরণের বারি উদ্ভাবিত কৃষি যন্ত্রপাতির অবদান শীর্ষক এই সেমিনার অনুষ্ঠিত হয় গেল 22 মে। বিশ্ববিদ্যালয়ের সৈয়দ নজরুল সম্মেলন কক্ষে অনুষ্ঠিত দিনব্যাপী সেমিনারে কৃষি প্রযুক্তি যন্ত্রকৌশলের নানান কার্যকারিতা ও সম্ভাবনা তুলে ধরা হয়।
এইগুলোকে যদি একটু মেন্টরিং করা যায়, যদি তাদেরকে একটু আর্থিক এবং টেকনিক্যাল সহযোগিতা করা যায়, তাহলে হয়তো এগুলোকে আমাদের গবেষণার মূল ধারায় নিয়ে আসা সম্ভব।
এই যে বাড়ি ডেভেলপ টেকনোলজি, এটা কিন্তু সারা বাংলাদেশ ব্যবহার করতেছে। বিদেশ থেকেও টেকনোলজি কিছু আনতেছে, আমাদের গবেষকরা সেটা কাস্টমাইজ করে নিউ টেকনোলজি দিচ্ছে। কিন্তু
কিন্তু আমাদের বিবিএস বলতেছে যে
এই অগ্রযাত্রা টিকিয়ে রাখতে গবেষণা খাতে বিনিয়োগ বাড়াতে হবে বলে মন্তব্য করেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় রিসার্চ সিস্টেম বাউরেসের পরিচালক।
বৈজ্ঞানিকরা যতই হোক না কেন আমরা বেশি সামনে এগোতে পারবো না, কারণ ঠিক আছে, এটা আমি গবেষণায় কত সামনের দিকে যাব, এটা হচ্ছে গভর্নমেন্টের ইনভেস্টমেন্টের একটা ব্যাপার। সরকার যদি ইনভেস্টমেন্ট না করে তাহলে মানে সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে একটা জাতি কখনো সামনে যেতে পারবে না। এটা শিক্ষার সাথে জড়িত আছে, এটা রিসার্চের সাথে জড়িত আছে।
এ সময় বৈজ্ঞানিক ধারণা প্রবন্ধক উপস্থাপনকারী তিনজন শিক্ষার্থী ও কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কৃত করা হয়। Rahman Faiz, Channel 24, Mymensingh.